আর মানুষ কুকুরের সাথে খাওয়া খেতে হবে না প্রিয় ভাইয়েরা। বিশ্বের দরবারে কি এটা দেখলাম আজকে, কি ক্রিয়েট কি ওরিয়েন্ট কন্টেন্ট ক্রিয়েটার সফল হোক, সার্থক হোক, এই আশায় এই জন্য করি। দেশে একটি সুশাসন আসবে, আসবে, এই সুশাসন আসবে একমাত্র তারেক রহমানের হাতের মধ্য দিয়ে। কারণ তার প্রমাণ বিশ্বের দরবারে কি এটা দেখলাম আজকে, কি ক্রিয়েট কি ওরিয়েন্ট কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে তার নাম আজকে বিশ্বের দরবারে অনেক উপরে উঠে গেছে। তার প্রমাণ এটাই, তার প্রমাণ একটা বিবিসির সাথে তার লং ইন্টারভিউ, তার প্রমাণ এটা বাংলাদেশে আসার আগে তার সত্য কথা প্রকাশ করা। তাই আমাদের বিএনপির কর্মী হিসেবে না, তাই তো দল আজকে অনেকদিন পর হলো তাদেরকে বিতাড়িত করে দিয়েছে। এই জন্য বাসন্তী আর তার জাল পড়তে হবে, আর মানুষ কুকুরের সাথে খাওয়া খেতে হবে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, যারা মার খেয়েছেন, যারা আমাদের কথাগুলো প্রকাশ করতে পারেন নাই, যারা প্রিন্ট মিডিয়া আমাদের নেতার ছবি প্রকাশ করতে পারেন নাই, আজকে সেই সুযোগ করে দিয়েছে। আজকে যারা জুলাই বিপ্লব ষোলো বছর তারেক রহমানকে সাহস জুগিয়ে বাংলাদেশের যে আন্দোলন সংগ্রাম করেছে, সমর্থন দিয়ে বিপ্লব ঘটিয়েছে, আজকে সে সাংবাদিক বন্ধুগণ আপনারা কারো ইঙ্গিতে নয়, যা ফারুক সাহেব বলেছে, যা বিলকিস বলেছে, যা আকাম মোজাম্মল বলেছে, যা আজকে সচিব মহোদয় বলেছে, সবকিছু লেখার স্বাধীনতা ফেরত দিয়েছে আমাদের এই জুলাই বিপ্লব এবং ষোলো বছরে অকাতরে যারা রক্ত দিয়েছে, যারা গুম হয়েছে, তারা তাদের কারণে আজকে আপনারা স্বাধীনভাবে দুটি কলম লিখতে পারেন, কারো বাধা নাই। আগে লিখতে পাঠালে নিউজ এডিটর পাঠাতো এনএসআই, ডিজি, ডিএফআই এর কাছে। আল্লাহ পাক আপনাদের সেই স্বাধীনতা ফেরত দিয়েছে। এই দেশে সাংবাদিকের লেখার স্বাধীনতা না থাকলে আসল স্বাধীনতা ক্ষুণ্ণ হয়ে যায়। কোথায় আপনাদের বন্ধু সে এটিএন বাংলা কি না? না না, আরে হত্যা করে দিল রুমি সাগর এখনো পিছায়, সাগর রুনি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ।